ভাই হ্যালো আসসালামু আলাইকুম, কি খবর সবাই, কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে কিন্তু আমাদের ভিডিওটা হচ্ছে আমাদের র্যাঙ্ক গেম প্লের উপরে, অ্যান্ড এটা কিন্তু আমাদের গ্র্যান্ডমাস্টার লবি। তোমরা সবাই জানো যে আমাদের কিন্তু এবার আমি র্যাঙ্ক সিজন টপ ফিফটি আশেপাশে আছি। সো এই লবিতে কিন্তু আমরা চলে এসেছি, আমরা চারজন আমাদের টিম আছে, দেখতে পাচ্ছ। আমার সাথে কিন্তু আছে লিমন, কালা অ্যান্ড হ্যাকার্স। সো তিনজন প্লেয়ার কিন্তু এখানে আছে, তিনজন কিন্তু কালা ফ্যামিলির মেম্বার বলতে পারো। সো তারা তিনজন আমার সাথে অ্যান্ড আমি কিন্তু এখানে আছি। অ্যান্ড ফার্স্টে ল্যান্ড করি কিন্তু পিকে আমরা এখানে কিন্তু একটা এনিমিকে দেখতে পাই, অ্যান্ড একে দিয়ে কিন্তু আমি এখানে হেডশটে না হলেও বডি শট কিন্তু কানেক্ট হয়, নক হয়েছে। আরেকটা প্লেয়ারকে কিন্তু এখানে হেডশট দিয়েছি, বাট সে কিন্তু নক হয় নাই, বাট তার হেলথ কিন্তু অনেক লো হয়ে গেছে, কারণ হেডশট কিন্তু কানেক্ট হয়েছিল একটা। আরেকটা প্লেয়ারকে আমি এখানে একে দিয়ে নক করে দিলাম। একে কিন্তু মোটামুটি ভালোই চলছে মনে হচ্ছে, বাট তার পাশে কিন্তু ক্লিয়ার করতে করতে আমাকে আরেকটা প্লেয়ার এখানে নক করে দেয়। আমার টিমমেট কিন্তু কেউ আমার সাথে নাই, দেখতেই পাচ্ছ। এখানে কিন্তু প্লেয়ারটা এসে আবার আমাকে ইমোট দিচ্ছে, কিউট ইয়ামিন নামের এই প্লেয়ারটা আমাকে যাই হোক নক করে ফেলার পরে আমার টিমমেট আবার রিভাইভ দিয়ে দিয়েছে আমাকে। অ্যান্ড আমি কিন্তু পিকে আবারও ল্যান্ড করি। আমি সাইড থেকে হালকা লুট নিয়ে নিচ্ছিলাম, কারণ যেহেতু অনেকগুলো প্লেয়ার পিকে থাকে তোমরা সবাই জানো, সো আমাকে কিন্তু ফাইটের মধ্যে যেতে হবে। অ্যান্ড এইখানে দেখি যে একটা প্লেয়ার, অ্যান্ড সে কিন্তু ড্যামেজ দেওয়ার সঙ্গে সঙ্গে উকং হয়ে গিয়েছে, বাট তাকে কিন্তু থমসন দিয়ে এখানে নক করে ফেলে অ্যান্ড ক্লিয়ারও কিন্তু করে দিচ্ছিলাম, অ্যান্ড ক্লিয়ার কিন্তু করে দিয়েছি। এরপরে আমরা হালকা তার কাছ থেকে লুট নেওয়া ট্রাই করছি, এমপি ফাইভ ম্যাক্স পেয়ে গিয়েছিলাম। ভাবলাম যে চালাই এমপি ফাইভ ম্যাক্স। ওদিকে আমার টিমমেট কিন্তু আবার দেখতে পাচ্ছ লিমন, মানে আমাদের জোন পুষার ছিল, সে কিন্তু নক হয়ে যায়। অ্যান্ড এখানে কিন্তু আমার কাছে টোকেন ছিল সাতশো, সো আমি ভাবছিলাম তাকে হয়তো রিভাইভ দিয়ে দেওয়া যায়, বা এখান থেকে রিভাইভটা দিয়ে দিই, যেহেতু একটা গ্র্যান্ডমাস্টার লবিতে জোন পুষার ছাড়া কতটা টাফ সিচুয়েশনে পড়তে হয় জানো। বাট যেতে যেতে এখানে দেখি ল্যান্ডমাইন, বাট আমি কিন্তু হালকা সেফ পজিশনে চলে আসি অ্যান্ড তাকে কিন্তু এখান থেকে সেফলি রিভাইভ করে দিই। বাট রিভাইভ দিতে দিতে আমাদের আরেকজন রাশার কিন্তু এখানে নক হয়ে যায়। দেখতেই পাচ্ছ ভিএম কালা, আমি এখন তার কাছে যাওয়ার ট্রাই করছি। সেখানে বললো যে প্লেয়ার আছে, বাট টোকেন ছিল না, এর মধ্যে টোকেন আমাদেরকে দিয়ে দিয়েছেন। আমরা কিন্তু আরেকবার আমার টিমমেটকে রিভাইভ দিয়ে দিলাম। সো এখন কিন্তু আমাদের চারজন প্লেয়ারই আছে, বাট কথা হচ্ছে যে আমি কিন্তু একা আছি। দেখো যদি দেখতে পাচ্ছ আমাদের কোনো প্লেয়ার কিন্তু একটা আমার সাথে নেই। মানলাম একটা জন পুষার হয়তো সে থাকবে, বাট সে দূরে আছে, সে গাড়ি চালাবে, গাড়ির সাথে টোকেন ক্লেম করবে, বাট আমার বাকি যে দুজন টিমমেট তারাও কিন্তু দুই সাইডের দিকে। এখন আমার ক্ষেত্রে অনেকটা ওয়ান ভি ফোর মোমেন্টের মতো হয়ে গেছে। দেখতে পাচ্ছ ওখানে আমাদের জোন পুষার কিন্তু কিল করে, তার কিন্তু তিনটে কিল হয়ে গেছে। এই হচ্ছে জোন পুষারের অবস্থা।
পুশ বাদ দিয়ে সে কিল করা শুরু করছে, বাট পিছন থেকে কিন্তু আমাকে ড্যামেজ দিয়ে দেয়। অ্যান্ড ওরিয়নের জন্য আমি কিন্তু এখানে সার্ভাইভ করতে পারি। এখানে আমি ওয়াল ইউজ করি অ্যান্ড তারপর এনিমিটা কিন্তু আমার উপরে রাশ দিয়ে দিচ্ছে। আমার কাছে একটা সুপার মেডি ছিল, সেজন্য কিন্তু আমি মেডিকেটটা করার সুযোগ পাই, বাট তারপরে উকং হয়ে কিন্তু ঘোরাফেরা করছে, দেখতে পাচ্ছ। আমি ড্যামেজ দেওয়ার ট্রাই, বাট ড্যামেজ কিন্তু কানেক্ট হয় নাই। এই প্লেয়ারটা কিন্তু বেশ ডিস্টার্ব করছিল একটু, বাট তারপরে কিন্তু এখানে এমপি ফোরটিতে আবার একটু ড্যামেজ দেওয়ার ট্রাই লাগে নাই, বাট শেষমেশ কিন্তু হেডশটে এখানে রিয়াদ ভাই আমাদের নক হয়ে গেছে, সে কিন্তু ছিল। তারপরে এখানে কিন্তু আমাদের কিল ডাবল হয়ে গেছে। অ্যান্ড ওইদিকে আবারও কিন্তু আমাদের জোন পুষার নক। যদি দেখো দেখতে পাও যে আমাদের ম্যাচের মধ্যে আমাদের জোন পুষার কতবার নক হয় এখানে। তারপরে আমাকে টোকেন দেখে আমার কাছে ছয়শো, সো ভাবলাম যে না হয়তো রিভাইভটা দিয়ে যাই, কারণ অন্যদিকে রিভাইভকে দিবে না দিবে ঠিক নাই, আগে জোন পুষারকে তো বাঁচাইতে হবে, তাই না? সো এখান থেকে আমি আবার একটু টোকেন ক্লেম করলাম। টোকেন ক্লেম করে কিন্তু আমি এখন ভেন্ডিংয়ের দিকে যাবো ভাবছি। অ্যান্ড এখানে এসে আমি এনিমির ফুট স্টেপ টের পাই অ্যান্ড দেখি যে একটা প্লেয়ার, অ্যান্ড এই প্লেয়ারটা সেটা যেটা আমাকে ইমোট দিয়েছিল ফার্স্টে এখানে নক করে, তাকে কিন্তু আমি এখানে নক করে দিই। তারপরে আবারও কিন্তু আমি দুজনকে এখানে রিভাইভ দিয়ে দিলাম। বাট এখানে কিন্তু পিকে এখনও এনিমি শেষ হয়নি, দেখতে পাচ্ছ কতগুলা কিল করলাম, কতক্ষণ ধরে ফাইট করছি, তারপরেও কিন্তু এখানে এনিমি অনেকগুলো, এখনো চল্লিশটা ম্যান অ্যালাইভ তোমরা দেখতে পাও। আমি আরও অনেকগুলো ফুটস্টেপ পাচ্ছি অ্যান্ড দেখো একটার উপর একটা প্লেয়ার, অ্যান্ড আমার জন্য কিন্তু ওয়ান ভি ফোর মোমেন্ট হয়ে যাচ্ছে। সব কিন্তু ফুল স্কোয়াড নিয়ে এখানে রাশ করতে আসছে। জানো যে ম্যাচের মধ্যে একটা বিবাজ পড়লে আসলে এনিমিগুলো বা প্লেয়ারগুলোর কেমন অবস্থা, সবাই মিলে বিবাজকে মারতে হবে যেভাবে হোক। সো এখানে অনেকটা সেই মোমেন্ট হয়ে গেছে। এখানে প্লেয়ারটা কিন্তু আবারও নক হয়ে গেল। এখানে রিয়াদ ভাইয়া কিন্তু আসছিল, সে কিন্তু আমার কাছে আবারও হেডশট খায় এমপি ফোরটির, আবার আমার টিমমেট নক। দেখো জোন পুষারকে আমি আবারও রিভাইভ দিলাম, তাকে একটা কতবার রিভাইভ দেওয়া লাগে জাস্ট তোমরা এটা দেখো যে আমাদের জোন পুষারের কি অবস্থা। এরকম অবস্থা নিয়ে কিন্তু আমাদের রিজন টপ ধরে রাখতে হয়। এবার আমি কিন্তু আরও অনেকগুলো ফুটস্টেপ পাচ্ছি, হয়তো পিকের ছাদের উপরে প্লেয়ারগুলো আছে, বাট আমরা এখানে কিন্তু আবার আমাদের রিয়ামিন ভাই এসেছিল অ্যান্ড সে কিন্তু এখানে নক হয়ে গেছে। সে কিন্তু বেশ কয়েকবার আমার কাছে নক হলো, বাট সে ফার্স্টে একবার নক করেই কিন্তু ইমোট দিয়েছিল, বাট আমরা কিন্তু এখনো তাকে নক করে যাচ্ছি। সামনে দিকে একটা উকং হয়ে আছে প্লেয়ার এখানে, অ্যান্ড উকং তাকে ড্যামেজ দেওয়ার ট্রাই, অ্যান্ড আবারও কিন্তু রিয়াদ হোসেন। এইটা মেবি হয়তো তাদের স্কোয়াডমেট, আমার কাছে যেমন মনে হচ্ছে ইয়ামিন ভাইদের হয়তো স্কোয়াডমেট এটা, কারণ তারা বারবার কিন্তু সেম এই জায়গাটাতে আসছে। তাদের জোন পোশাকটা কিন্তু আমি ভালো বলবো, কারণ দেখো তারা আমি নক করছি, নক করার সাথে সাথে ইনস্ট্যান্ট কিন্তু তারা রিভাইভ পেয়ে এইখানটায় আসছে। অ্যান্ড আমার কিন্তু অলরেডি পিকে থেকে কিন্তু সাত কিল কমপ্লিট হয়ে গেছে। আমি আরও কিন্তু ফায়ার সাউন্ড আমি এখানে দেখছি। আরেকটা প্লেয়ার কিন্তু এখানে আসছেন, ড্যামেজ দেওয়ার পরে সে কিন্তু এখানে শুয়ে পড়ছে। সে হয়তো এখানে শুয়ে গেছে নাকি সে টিম আপ করা ট্রাই করছিল আমি জানি না, বাট সরি ভাই আমাকে এখানে কিল করতে হবে, কারণ তোমরা জানো যে টিম আপ করলে আইডি ব্যান্ড হয়ে যায়, প্লাস তোমরা অনেকে টিম আপ করার পরে আবার কি করো, আরেকজন টিমমেট মারো, লল দাও। সো তোমরা সবাই ফাইট করবে। অ্যান্ড তাদের দুজন টিমমেট কিন্তু এবার একসাথে চলে এসেছে। এর আগের বার বলেছিল একা একা যে মার খেয়েছে, এবার কিন্তু তারা একসাথে আছে ট্রাই, অ্যান্ড একটা কিন্তু নক, আরেকটাকে ড্যামেজ দেয় ট্রাই, বাট সে কিন্তু ভালো ড্যামেজ, হেডশট কিন্তু লাগে না একটা, ওই জন্য কিন্তু নক হয় না। বাট নিচে আমরা তার দেখতে পাচ্ছিলাম অ্যান্ড তাকে কিন্তু নক করে দিলাম। আবারও সাইড থেকে আবারও একটা প্লেয়ার চলে এসেছে অ্যান্ড সে কিন্তু মোটামুটি ভালো একটা ড্যামেজ, বাট আমার শট কিন্তু নক প্লেয়ারের দিকে চলে যায় এবং আমি কিন্তু এখানে নক হয়ে যাই। দেখতে পাচ্ছ তাদের টিমের হাতে আমাকে ইমোট দেওয়ার জন্য এখানে আসছে, বাট আমি কিন্তু ক্লিয়ার হয়ে যাই। এদিকে দেখি আমাদের জোন পুষার তারা এখানে রিভাইভ দেওয়ার জন্য ট্রাই করছে, এখানে তারা দেখি দূরে। সো আমি বললাম যে এখানে আমাকে যে রিভাইভ দেওয়ার জন্য, অ্যান্ড গেম কালা সে কিন্তু একটু সেফলি যে পিকের মধ্যে আমাকে রিভাইভ দিয়ে দিল। এখানে আমি কিন্তু রিভাইভ পেয়ে গেছি। সো এখন আসলে পিকে নামার পসিবল না, কারণ এখানে জোন চলে এসছে। অ্যান্ড আমি এখানে কিন্তু আর্সেনালে নেমে যাই, একটা প্লেয়ারকে আমি নক করে ফেলেছি, বাট দূর থেকে দেখি সে ওখানে এয়ারড্রপ থেকে কিন্তু একটা প্লেয়ার এখানে ড্যামেজ দেওয়ার ট্রাই করছে। সো আমি কিন্তু আগে কিলটা সিকিউর করে ফেলি, তারপরে আমি একটু আর্সেনালের কাভার নিয়ে তাকে ড্যামেজ দেওয়ার ট্রাই করছিলাম, বাট ড্যামেজ কিন্তু এভাবে কানেক্ট হচ্ছিল না। সো তারপরে অন্য সাইডে আমি পোর্টাল ইউজ করে এখানে প্লেয়ার আসে, আমার এখানে লুট নিতে নিতে আমি আসলে এখানে ফায়ার করতে পারছিলাম না। ভাবলাম যে একটু এমন দরকার, এমন শেষ হয়ে গিয়েছিল, বাট আমার টিমমেট আবার এখানে রিভাইভ দিল। আসতে আসতে কিন্তু আবারও সবগুলা প্লেয়ার এখানে চলে আসছেন, আমার উপরে কিন্তু সবাই রাশ। বাট পুরো ম্যাচে তোমরা দেখো যে এখানে বিষয়টা হচ্ছে যে আমাকে কিন্তু ওয়ান ভি ফোর খেলার মতো হয়েছে, যে আমার বাকি একটা টিমমেট আমার সাথে নাই। যদি তোমরা প্লেসগুলো দেখো, পুরো ম্যাচ কিন্তু আমাকে ওয়ান ভি ফোর রাউন্ড এখানে বের করতে হয়েছে। মানে প্রত্যেকটা জায়গা যদি যাচ্ছে সব দেখো দূরে দূরে, সব দূরে দূরে, একটু ব্যাকআপ যে আমি আশা করবো টিমের কাছ থেকে এই ম্যাচটাতে তারা কিন্তু সেই কাজটা করে নাই। এখানে কিন্তু আমার বারো কিল কমপ্লিট হয়ে গেছে। আমি কিন্তু এখানে মেডিকেট করছিলাম, সাইড থেকে দেখি আবার গাড়ি, অনেকগুলা অনেক গাড়ি দেখতে পাচ্ছ। দেখো আমাকে দেখে কিন্তু ওখানে গাড়ি থেকে নামছে, সে হয়তো এখানে মেবি জোনে ড্যামেজ বা কিল করতে পারবে, বাট না, এখানে আমরা কিন্তু জেসিকে নক করে দিই, সে কিন্তু এখানে নক হয়ে গিয়েছে। তারপরে কিন্তু আরেকটা প্লেয়ার এম টেন নিয়ে কিন্তু যাতা দেয়, বাট আমরা তাকে এখানে নক করে ফেললাম। আমার থমসনে কিন্তু সাইলেন্সার লেগে গেছে, এই জন্য কিন্তু ড্যামেজটা খুব বাজে দিচ্ছে, প্লাস হেডশট কিন্তু কানেক্ট হচ্ছে না। আসলে সাইলেন্সার জিনিসটা স্কার ছাড়া অন্য কিছুতে লাগলে এরকম বেশি ভালো একটা ড্যামেজ দিতে চায় না। সে কিন্তু মনস্টার ট্রাক পেয়ে গেছে, আমাকে কিন্তু এখানে ড্যামেজ দেওয়ার ট্রাই অ্যান্ড আমাকে কিন্তু এখান থেকে উড়াই দিছে। বাট তারপরে আমি কিন্তু তার গাড়িতেই উঠে গেছি, ভাগ্য ভালো সে আমার কাছে এখানে ওয়াল ছিল, লাক ভালোর জন্য আমি কিন্তু তার গাড়িতেই উঠে আছি। সে কিন্তু গাড়ি এখানে হোল্ড করে রেখে দিয়েছে, হয়তো এটা জোন পুষার ছিল, সে কিন্তু এই জন্য তার কাছে মেডিকেট আছে, বাট আমার কাছে কিন্তু খুব একটা বেশি মেডিকেট ছিল না। আমি কিন্তু মাত্র রিভাইভ পেয়ে এখানে কিছু কিল করেছি। এই জন্য এখানে মনে হলো যে হেডশট কানেক্ট হওয়ার সাউন্ড, বাট হেডশট কিন্তু কানেক্ট হয় না। আমি ভাবলাম তার গাড়িটা এখানে ব্রেক করে দিই, অ্যান্ড তার গাড়ি কিন্তু এখানে ব্রেক করে দেওয়ার পরে আমরা তাকে মারতে পারলাম না, কারণ জোনে কিন্তু আমার হেলথ অনেক বেশি কাটছিল। অ্যান্ড লাস্ট পর্যন্ত কিন্তু জোনে নক হয়ে যায়। আমার কাছে হরিজেল লাইন ছিল, কিন্তু এটা দিয়েও খুব একটা কাজ হয় নাই, মেডিকেট করার সময়টা পর্যন্ত পাই নাই। জাস্ট দেখো যে একটা মেডিকেট ইউজ করতে করতে কিন্তু আমি এখানে জোনে নক হয়ে যাই। অ্যান্ড এখানে আমার টিমমেট এখানে আমাকে রিভাইভ দিয়ে দিচ্ছে। এনিমি কিন্তু এখনও দুইজন অ্যালাইভ, জোন দেখতে পাচ্ছ কত ছোট জোন হয়ে গেছে, তারপরেও এখানে এনিমি অনেকগুলো অ্যালাইভ আছে। আর তোমরা সবাই তো জানোই যারা পুশ দাও যে এনিমি কেমন পরিমাণে থাকে লাস্ট সময়, তিরিশটা চল্লিশটা করেও প্লেয়ার থাকে।
সো এখানে একটা প্লেয়ার কালকে ড্যামেজ দিয়েছি, বাট সাইড থেকে কিলটা কিন্তু নিয়ে নিছে টিমমেট, একজনকে নক করেছেন, আরেকটা টিম কিন্তু এখানে হেডশটের মাধ্যমে কিন্তু ওয়াইপ আউট করে ফেললাম। অ্যান্ড এখানে কিন্তু আমি একটু কিছু লুট নিয়ে নিচ্ছিলাম অ্যান্ড বললাম যে আমাকে একটু ট্রিটমেন্ট করে দেওয়ার জন্য, কারণ মেডিকেট খুব একটা বেশি পাওয়া যায় না ফার্স্টে ল্যান্ড করলে। এখন কিন্তু নিচে দেখি আবারও প্লেয়ার ডাবল ভেক্টর নিয়ে এখানে আসলো, বাট প্লেয়ারটা কিন্তু দেখতে দেখতে বাইরে চলে গেছে। প্লেয়ারটাকে আমি খুঁজে বেড়াচ্ছিলাম প্লেয়ারটা কই, বাট টিমমেট কিন্তু এখানে আমাকে কিছু টোকেন দিয়ে গেল, সে বললো যে রিভাইভ দেওয়ার জন্য, কারণ বাকি দেখতে পাচ্ছ আমাদের তিনজন টিমমেট নাই, তারপরে একজনের আবার কিন্তু নেট নাই। সো দুইজন টিমমেটের মধ্যে দেখতে পেলাম এখানে আমি কিন্তু জন পুষের রিভাইভ দিলাম, যদি সে কিছু টোকেন ক্লেম করতে পারে সো বাকি জনকে রিভাইভ দিতে পারবে। বাট এখানে প্যারাফেল দিয়ে আমি একজনকে নক করে ফেলি উপরে, এবং সাইডে আসলে অনেক প্লেয়ার, যদি দেখো যে প্লেয়ার কেমন জোন ছোট হয়ে গেছে, তারপরে অনেকগুলো প্লেয়ার, তার সাথে তো গাড়ি আছেই। কিন্তু ভাগ্যটা ভালো ছিল এই ম্যাচে যে আমাদের ঘরের মধ্যে জোন পড়েছে, এই জন্য কিন্তু অনেকে গাড়ি ইউজ করতে পারে না। এখানে প্লেয়ারটার মধ্যে নেট সমস্যা ছিল, তাই সে কিন্তু ওয়াল দিয়ে দেখি পরে ওয়ালের মধ্যে চলে গেছে। আমি এখানে ওয়াল ব্রেক করার ট্রাই করছিলাম, এখানে আমাদের জোন পুষার কিন্তু এখন আমাদের সাথে আছে। তাকে বললাম যে যেহেতু জোন ছোট হয়ে গেছে, বাইরে যেয়ে কাজ নয়, একসাথে ব্যাকআপ দিক। এখানে কিন্তু একটা প্লেয়ারকে আমরা ম্যাক্স সেভেন দিয়ে নক করে ফেলি, কারণ এখানে লুট আমরা যা পেয়েছি তাই দিয়ে কিন্তু ফাইট করতে হবে। এখানে হালকা কিছু আমরা লুট পেয়েছি, এখান থেকে আমরা লুট করে নিচ্ছি এবং দেখি যে অনেকগুলো প্লেয়ার, বাট জোন কিন্তু একদম ছোট। এখন একটা প্লেয়ার হয়তো কেউ রিভাইভ দিবে কিনা। এখানে একটা প্লেয়ারকে স্নাইপারের ড্যামেজ বাট নক হয় না, দেখতে পাচ্ছ তোমরা দুইশো আঠারো ড্যামেজ দেওয়ার পরে কিন্তু নক হয় না। আসলে এখন ক্যারেক্টারের যে অবস্থা। বাট আরেকটা প্লেয়ারকে এখানে আমরা নক করে ফেললাম অ্যান্ড টিমমেট কিন্তু আমাকে কিলটা সিকিউর করে দিয়েছে অ্যান্ড মানে সে ক্লিয়ার করে ফেললো এখানে। তার উপরে এখানে একটা ওয়ালে হালকা ড্যামেজ দিলাম, বাট তারপরেও প্লেয়ার কিন্তু ওখানে আমি একটা গ্রেনেড ইউজ করে দিয়েছি অ্যান্ড গ্রেনেড কিন্তু নক হয়ে গেছে ওখানে। জেসি প্লেয়ারটা দেখতে পাচ্ছ, এই কয়েকটা স্কোয়াড এই ম্যাচে পুরো খুব ডিস্টার্ব করছে। তারা প্রত্যেকটা স্কোয়াড, বেশিরভাগ একটা দুইটা স্কোয়াড কিন্তু তাদের সবগুলো প্লেয়ার মানে আমাকে মারার জন্য তারা সর্বোচ্চ ট্রাই করছে। এখানে কিন্তু আমাকে ওয়ান ভি ফোর প্রত্যেকটা মোমেন্টে কিন্তু বের করতে হয়েছে, কারণ আমার টিমমেট দেখোই যে আমি কোথায় ফাইট করি সে কোথায়, আর জোন যেহেতু ছোট হয়ে গেছে সো ওয়ালে সব দিকে কিন্তু ভরপুর, কোন দিক দিয়ে কোন দিকে যাবো বুঝে উঠে যাচ্ছে না, কারণ সব দিকে গ্লোয়াল অ্যান্ড যেদিকে যাই সেদিকে প্লেয়ার। এখানে আরেকটা প্লেয়ার কিন্তু, এন্ড সেই দুইটা প্লেয়ার তোমরা চিনতে পারছো কিনা, ফার্স্টে যে দুইজন আমাকে ইমোট দিয়েছিল যে প্লেয়ারগুলো, তাদেরকে পুরো ম্যাচে যে কতবার মারছি তারপরেও তারা কিন্তু লাস্ট পর্যন্ত সার্ভাইভ করে তারা সর্বোচ্চ ট্রাই করছে আমাকে মারার জন্য। বাট এখানে আমি আরেকটা প্লেয়ারকে কিন্তু হেডশট দিয়ে দিলাম, একুশ কিল দেখতে পাচ্ছ হয়ে গেছে দেখতে দেখতে, অ্যান্ড আমার টিমমেটকেও কিন্তু নক করে দিয়েছে। এখন কিন্তু আমার জন্য last one v four moment ছিল। দেখো আমি একা, ওখানে বাকি চারটা প্লেয়ার। এখানে আমি লাস্টে একটু হালকা ইমোট দিয়েছি, কারণ সেদিন লাইভে ছিলাম। এই প্লেয়ারগুলো এত পরিমাণে ডিস্টার্ব করছিল যে আসলে মেজাজটা খারাপ হয়ে গেছিলো।
কিছু মনে করো না, সরি গাইজ। অ্যান্ড আরেকটা প্লেয়ার কিন্তু উপর থেকে ল্যান্ড করেন, সেও কিন্তু এখানে নক হয়ে গেছে। এই প্লেয়ারগুলা কখন থেকে সেই ফার্স্ট থেকে শুরু করে লাস্ট পর্যন্ত কিন্তু আমাকে যেভাবে হোক কিল করার জন্য ট্রাই করছে, বাট লাস্ট একটা প্লেয়ার অ্যান্ড ড্যামেজ দেওয়ার ট্রাই, বাট সে কিন্তু এখানে জোনে নক হয়ে গেছে অ্যান্ড ম্যাচটা কিন্তু বুয়া হয়ে গেছে। তো এই ছিল আমাদের পুরো ম্যাচ। ভালো লাগলে অবশ্যই ভিডিও লাইক করে দিও অ্যান্ড চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ভালো থাকো সবাই, দেখা হবে আবার নেক্সট নতুন কোনো একটা ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।